সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন যে সুষ্ঠু নির্বাচন যদি না হয় দেশে আসলে ভবিষ্যৎ ভালো না। এক অর্থে তিনিও ভবিষ্যৎবাণী করেছেন। তার ভবিষ্যৎবাণীর সাথে আপনার ভবিষ্যৎবাণী কতটুকু আপনি মেলাবেন, এবং সেই সাথে অর্থনৈতিক নানাবিধ চাপের কথা আমরা প্রায় সময় শুনে আসছি, বিদেশি চাপের কথা, এটা নিয়েও কিন্তু সিইসি বলেছেন যে বিদেশিরা যে সুষ্ঠু নির্বাচনটা চাচ্ছে তারা কোনো খারাপ কোনো কিছু চায়নি, তারা ভালোই চেয়েছে, এবং এতে করে নানাবিধ যে চাপের কথা, স্যাংশনের কথা আমরা শুনছি, সেটা নিয়ে আপনার মন্তব্য জানতে চাই। এবং একই সাথে চীন, আমেরিকা, ভারত, রাশিয়া, আমাদের আসলে নির্বাচন কেন্দ্রিক যে নামগুলো সরাসরি আসে, তাদের সঙ্গে আমাদের সম্পর্কটা আসলে কেমন যাবে 2024-এ?
সুন্দর প্রশ্ন। সিইসি যে কথাটা বলেছেন আসলে আমি ওনার সাথে পুরোপুরি একমত নই। আমি শুরুতেই যেমনটি বলেছিলাম যে নাম্বার 8 শনি গ্রহকে রিপ্রেজেন্ট করে এবং শনির একটা প্রভাব কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপর রয়েছে এবং শুভ প্রভাবই রয়েছে।
হুম হুম
তো সেই দৃষ্টিকোণ থেকে ইলেকশন মোটামুটি সুস্থ হয়ে যাবে, কিছু বিচ্ছিন্ন ঘটনা বাদ দিয়ে। ইলেকশন পরবর্তী সময়টা অবশ্যই আমাদেরকে চ্যালেঞ্জ, কিছু বড় বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, যেহেতু শনি পশ্চিম দিককে রিপ্রেজেন্ট করে থাকে। তো পশ্চিমা বিশ্বের সাথে আমাদের সম্পর্কের এক ধরনের বৈরিতা দেখা যাবে, সম্পর্কের টানাপোড়েন ঘটবে। এটা অ্যাস্ট্রোলজিক্যালি আমি কনফার্ম করতে পারি যে এটা ঘটবেই।
হুম হুম
পাশাপাশি ভারতের সাথে এবং রাশিয়ার সাথে আমাদের সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। চীনের সাথে এটা খুবই আভ্যন্তরীণ একটা বিষয় হয়ে যায়, তথাপি উল্লেখ করছি, কখনো ভালো কখনো খারাপ। কিছু কিছু বিষয়ে চীন খুব বেশি চিকন ডিপ্লোম্যাটিক বুদ্ধি দিয়ে আমাদেরকে চাপে রাখার কিন্তু একটা চেষ্টা করবে, চেষ্টা চলছে এবং এটা 2024-এ অব্যাহত থাকবে তাদের এই চেষ্টাটা।
চেষ্টা চলছে, হুম হুম অব্যাহত থাকবে।
পাশাপাশি এখানে আরেকটা বিষয় উল্লেখ করতে চাই, আমাদের যে রোহিঙ্গা ইস্যু রয়েছে সেই রোহিঙ্গা ইস্যুর কিন্তু সুসমাপ্তি বা এটার যে একটা সুরাহা সেটা কিন্তু 2024-এও হবে না।